আচ্ছা দেখেন, সেদের সামনে দাঁড়ানো একটা ঘোড়া দৌড়েছে, খুব সুন্দর।
I've been dreaming on in my head like I've seen it. A life worth living is a
পাশে পাশে করবে প্রত্যেকটা ঘোড়ার পিছনে সুন্দর ভাবে এরা ছবি করবে কিন্তু।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি। গাইস, আজকে কিন্তু এসে গেছে নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে। আর সেই ভ্লগটা হলো একটা ঘোড়ার দৌড়ের মেলা, যে মেলাটা অনুষ্ঠিত হয় গোপালগঞ্জের কোটালিপাড়া থানার ভাঙ্গারহাট গ্রামে। আসলে ভাঙ্গারহাট বলে ভুল হবে, ভাঙ্গারহাটের খুবই কাছে লাটেঙ্গার ভিতর পড়ছে এটা, লাটেঙ্গা গ্রামে। আর সেই গ্রামের ঐতিহ্যবাহী মেলা হলো ঘোড়ার দৌড় মেলা। আর এই মেলা কিন্তু প্রতি বছর অনুষ্ঠিত হয় দুই দিন ব্যাপী। আর দুই দিনের আজকে প্রথম দিন আমরা এসে গেছি ফ্যামিলি সহ মেলা দেখতে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ফ্যামিলির কিছু লোকজন আছে। আর আমরা এখন মেলার ভিতরে গাইজ প্রবেশ করবো। এই মেলাটা প্রতি বছর দুই দিন অনুষ্ঠিত হয়। প্রতি প্রতি বছরের বৈশাখ মাসের প্রথম মঙ্গল এবং বুধবার অনুষ্ঠিত হয় মেলাটা। সেই মেলায় আমরা এর আগেও দুই এক বছর আসছি আর এবারও আসলাম। তো গাইজ এবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো গাইজ আমরা মেলার ভিতরে প্রবেশ করতে আছি। আর মেলা থেকে আমরা সামনে গিয়ে ঘোড়ার যেখানে দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সেখানে আমরা চলে যাব। আর সেই প্রতিযোগিতা আপনাদের দেখাবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। যে সমস্ত মা বোনেরা ছোট ছোট ভাইরা আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনারা কেউ ঘোড়ার পিছনে যাবেন না, আপনারা কেউ ঘোড়ার পিছনে যাবেন না।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be,
বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে অতি তাড়াতাড়ি ঘোড়া নিয়ে মাঠের ভিতরে চলে আসুন।
we're gonna, we're gonna be two hearts running wild.
অতি তাড়াতাড়ি সামনে এসে নাম দিয়ে যাবেন সোলজার এবং ঘোড়ার মালিক। মাঠের ভিতর দিয়ে আমাদের যেখান দিয়ে ঘোড়া দৌড়াবে ভিতর দিয়ে কেউ দৌড়াদৌড়ি করবেন না। ছোট ভাইদের বিশেষভাবে অনুরোধ করে বলছি, কেউ কোনো ঘোড়ার পিছনে যাবেন না, কেউ কোনো ঘোড়ার পিছনে যাবেন না। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, কেউ ঘোড়ার মধ্যে যাবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ভলান্টিয়ার ভাইরা, তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি, তোমরা উত্তর দিকের লাইনটা ক্লিয়ার রাখো, উত্তর দিকের লাইন। ভলান্টিয়ার ভাইদের বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনারা উত্তর দিকের লাইনটা ক্লিয়ার রাখতে হবে, উত্তর দিকের লাইন। ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইদের বিশেষভাবে অনুরোধ করে বলছি, যার যার দায়িত্ব পালন করবে, যার যার দায়িত্ব, কেউ কেউ দায়িত্ব পালন করতে পারবে না। তোমরা বিশৃঙ্খলা করলে দর্শক বিশৃঙ্খলা করবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay Waking bed. Laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. Moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
অতি তাড়াতাড়ি ঘোড়া নিয়ে মঞ্চের সামনে চলে আসুন।
We'll never have regrets.
আচ্ছা, এখানে সেটার সামনে যাওয়ার একটা ঘোড়া দৌড়েছে, খুব সুন্দর দৌড়ছে, খুব সুন্দর।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
Hello guys, আমরা এখন আছি ভাঙ্গারহাট ঘোড়ার মেলায়। এটা লকন্ডার ভিতর পড়ছে, লকন্ডা গ্রাম। আর মেলায় ঘোড়ার দৌড় দেখলাম, আসলে ঘোড়ার দৌড় অনেক ইন্টারেস্ট। তার ভিতর ঘোড়া কিন্তু খুব কম আসছে, আজকে প্রথম দিন তাই ঘোড়াটা কম আসছে। আর এই জায়গা কিন্তু প্রচুর লোক আপনারা দেখতে পাচ্ছেন চারদিক। ঘোড়ার দৌড়ের পাশাপাশি তা কিন্তু অনেক বড় একটা মেলা অনুষ্ঠিত হয়। আর আমরা এখন আগে যাচ্ছি মেলার দিক। মেলাটাও কিন্তু খুব সুন্দর। ওখানে দেখা যাচ্ছে অনেকগুলো ঘুড়ি উঠতেছে, আপনারা ক্যামেরা দেখতে পাইতেছেন নাকি জানি না, কিন্তু অনেকগুলো ঘুড়ি উঠতেছে। আর সবাই আসছে, ছবি টবি নিতেছে। সেই বিকেলে বাতাসটা অনেক সুন্দর।
We lay awake in bed.
সাক্ষাৎকার ভালো তো দেবেন, সমস্যা নেই।
We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
মাইয়ে যাবে হারাই যায় হারাই গেছে একবার।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
কোথায় অন্তে যা, কোথায় কোন আনতে যাবে? সাইকেল দিয়ে না দিয়ে?
Two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun. She puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এই মন্দির এখন ঘোড়ার মেলা আছে।
Hearts running wild. Never sleep, never stop.
হ্যাঁ, hmm.
As we shout from the top, we're gonna,
দুইটা ঘোড়া সবাই দাঁড়াবো নিতে দুইটা ঘোড়া।
এই যে আছে আমাদের ক্যাবলা শ্রমিক, অত দেয় না তো। লক্ষ্মী কি খাও? শ্রমিক, এই যে শ্রমিক, কি খাচ্ছ বাবা?
আইসক্রিম।